ছিলাম কোথায় এলাম কোনো জানা পথে, আমি কোথায় ছিলাম কোথায় এলাম কোন অজানা পথে। আমি জীবনে পেলাম নারী স্বামীর ভালোবাসা। সকলে স্বামীর ভালোবাসা পেয়েছে, আমি আর এই জীবনে কি পাবো না? হায় দারুণ বিধি, হায় দারুণ বিধি, আমারই ছিল কপালে, আমি জীবনে পেলাম না রে স্বামীর ভালোবাসা। ঠাকুর, সুখ পাখিটা গেছে উড়ে, সুখ পাখিটা গেছে উড়ে, কোনো কি দক্ষিণে এলাম, আমি জীবনে পেলাম না রে স্বামীর ভালো বাসা। আমি কোথায় ছিলাম কোথায় এলাম কোনো জানা মতে, আমি জীবনে পেলাম না রে স্বামীর ভালোবাসা।
মাঝি ভাই, একে দেখছি, একে দর্শন করলাম আমি, ও দূরে যেন কি একটা ভেসে আছে।
বাবু, হ্যাঁ
সে দেখো তো মাঝি ভাই, কি রয়েছে, দেখো দেখো মাঝি ভাই দেখো।
হ্যাঁ বাবু, সত্যি তো বাবু, বাবু ভেসে আসে না, ওই তো নদীর বক্ষে যেন আগুন জ্বলছে।
এভাবে মাঝি ভাই, নদীতে কখনো আগুন লাগে না।
হ্যাঁ আগুন লেগেছে বাবু, ওই তো ওই তো।
তাই মাঝি ভাই ডিঙ্গাখানা এগিয়ে নিয়ে চলো, আমি নিজ নয়নে দেখবো কি সে ভেসে আছে।
কি? আচ্ছা ঠিক আছে বাবু।
একে
না, ছেড়ে দাও।
কলার ভেলা সদার বঞ্জস, কে মা, কে তুমি? এই একাকী কেন তুমি ভাসছো?
আমি যে বড় জনম দুঃখিনী,
জনম দুঃখিনী, এমন কিবা হয়েছে তুমি একাকিনী ভাসছো?
বাসর ঘরে প্রাণপতিকে কাল লাগনিতে দংশন করেছে, তাই মোরাপতিকে কোলে নিয়ে ভেসেছি অকুল সাগরে।
সাগরে?
হ্যাঁ,
কিন্তু এই সাগরে ভেসে ভেসে যাবে কোথায় তুমি?
মনের দুঃখে ভেসে যাব সে দেবতার ঘরে।
দেবতা নগরে?
হ্যাঁ,
কিন্তু দেবতা নগরে সশরীরে কেউ যেতে পারে না, কিন্তু কেন বা তুমি যাবে?
সেই নিষ্ঠুর দেবতাগুলির কাছে বিচার প্রাপ্তি হয়ে আমার সেমন্তের সিঁদুর
বিচার প্রাপ্তি হয়ে তোমার সমন্তর সিঁদুর
আমার স্বামী দেবতাকে ফিরিয়ে নিয়ে আসতে।
হাসালে মা, হাসালে। শ্রবণ করো মা, সশরীরে কেউ যেতে পারে না দেবতা পুরে। আর এই ধরার বুকে যারা একবার মৃত্যু হয় সে কখনো ফিরে আসে না। তাই একটি উপায় বলবো মা,
বলো,
আমার কথা মতো যদি কর্ম করো তাহলে তোমার মঙ্গলই হবে।
কি এমন কর্ম করলে মঙ্গল হবে
তাহলে শ্রবণ করো মা।
বলো?
ও কন্যা কি সে লাগি সাগরে ভাসিলে, ও কন্যা কি সে লাগি সাগরে ভাসিলে, আরে চলো চলো অগকন্যা আমার ভুবন হে কন্যা, আদর স্নেহ ভালোবাসা দেব যে তোমারে হে গো কন্যা। আর কি দেব কন্যা জানো? ওই যে বলছো তোমার ওই সীমন্তের সিঁদুর ফিরিয়ে পেতে চাও, তাই না?
কি দেবে? হ্যাঁ,
আর সিঁদুরের বহ দলে কন্যা চন্দন তোমায় দেব হে কন্যা। আর কর্ণেতে কোন দল দেব রাখিব যতনে হে কন্যা। জানো কন্যা, শুধু তাই নয় কন্যা, শুধু তাই নয়, তোমার স্বামীর বদলে আমি কি দেবো জানো কন্যা? আর স্বামীর বহ দলে কন্যা স্বর্ণ পুতুল দেব হে কন্যা। আর শাখার বহ দলে কন্যা স্বর্ণ চুড়ি দেব হে কন্যা। এবার যাবে তো আমার সঙ্গে?
স্বামীকেও যখন ফিরিয়ে পাবো না, এই অলঙ্কার পরে আমার কি লাভ হবে?
কেন কন্যা?
আমার সব থেকে বড় অলঙ্কার সেমন্তের সিঁদুর, তা তো আমি পরিধান করে রয়েছি। এই স্বর্ণ অলঙ্কারের লোভে স্বামীকে তো আমি ত্যাগ করে দিতে পারি না,
শোনো কন্যা, শোনো, আমি তোমায় বুঝিয়ে বলি, চলো আমার গৃহে চলো, আমি তোমায় কন্যা রূপে রাখবো আর তোমায় আদর সেন ভালোবাসা আমি দেবো, অতি যত্ন রাখবো, পাগলিনী হয়ে না।
পারবো না,
তুমি এই দুরন্ত সাগর জলে ভাসতে ভাসতে দেবপুরে যেতে পারবে না। তাই এসো কন্যা, একটিবার বুঝিয়ে বলি, আমার সঙ্গে এসো।
না পারবো না।
পারবে না?
হে বিদেশি, তুমি যেটুকু বললে আমার জন্য অনেক, কিন্তু আমার এই সমস্ত জিনিস চাই না।
আমায় অকুল সাগরে ভেসে যেতে দাও সেই দেবতা নগরে।
হে ঠাকুর, দেখলে ঠাকুর দেখলে বিধির কি নিয়ম, বিধাতার কি খেলা, নিয়তের কি খেলা। এই মানব কন্যা সে সশরীরে যেতে যায় পূর্ণদেব সবাই, কিন্তু এত করে বুঝিয়ে বললাম তবুও সে আমার কথা পালন করে না, আমার কথা সে মানতে চায় না। কি করি ঠাকুর, কি করি ঈশ্বর? বেশ বেশ কন্যা, যখন তুমি যাবে না, বেশ যাও কন্যা যাও, আমি আশীর্বাদ করি, যাও যাও।
বিদায়, বিদায়।
কিন্তু কিন্তু তার তো ঠিকানা নেওয়া হলো না, তার পরিচয় নেওয়া হলো না, তার জানা হলো না। দাঁড়াও দাঁড়াও কন্যা দাঁড়াও।
আবার কি হয়েছে?
এ কি কন্যা, আমার মন, এই অবুঝ মনটা কিছু জানতে চাই, সেই প্রশ্নের উত্তর তুমি দেবে তো?
কি? অবশ্যই, কেন দেব না?
তাহলে বলো তো, কোথা হতে ভেসে আসছো, আর কিবা তোমার শ্বশুর ঠাকুরের নাম, কিবা তোমার আত্মপরিচয়?
বেশ, তাই হবে। ও কি ও আরে শুনো বিদেশি, আতো পরি জয়। ও কি ও আরে শুনো বিদেশি, আতো বরি জয়। উজানি নগরী হর, পিতা বাচস্পতি সদাগর, মায়ের নামটি মেনকা সুন্দরী।